আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় দর্শকবিন্দু, আবারও চলে আসলাম আপনাদের সামনে নতুন একটি ব্যবসার আইডিয়া নিয়ে। এখন ব্যবসাটি কিসের আর কত টাকা পুঁজি লাগবে আর কোথায় থেকে আনবেন আর কোথায় বিক্রি করবেন আর মাস শেষে লাভটাও কত টাকা হবে। এখন আজকে যে ব্যবসাটি আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি, এই ব্যবসাটি কিন্তু প্রচুর পরিমাণ চাহিদা রয়েছে গ্রামে এবং শহরে। এখন ব্যবসাটি কিসের? ব্যবসাটি হচ্ছে অনলি ওয়ান। সাধারণতভাবে দেখা যাচ্ছে কি যে মুদির দোকানগুলো রয়েছে, আপনার চাইলে কিন্তু বিশ থেকে তিরিশ হাজার টাকা পুঁজিতে কি আপনার দেখা যাচ্ছে গ্রামে এবং শহরে চাইলে কিন্তু বিশ থেকে তিরিশ হাজার টাকা পুঁজিতে একটি মুদির দোকান কিন্তু খুব সহজেই আপনারা চাইলে দিতে পারবেন। আর মুদির দোকানগুলো কিন্তু চাহিদা রয়েছে আপনার দেখা যাচ্ছে কি বারো মাস। এখন মোটামুটি আপনি দেখা যাচ্ছে বিশ থেকে তিরিশ হাজার টাকা পুঁজিতে কিন্তু প্রথম অবস্থায় কি আপনার শুরু করতে পারবেন ছোট্ট একটি মুদির দোকান। হ্যাঁ, প্রথম অবস্থায় আপনি অল্প দিয়ে শুরু করেন, আস্তে আস্তে কিন্তু আপনি মোটামুটিভাবে এই দোকানটি দিয়ে কিন্তু আপনি মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট কিন্তু মাস শেষে কি আপনি কিন্তু ইনকাম করতে পারবেন। এখন প্রথম অবস্থায় কি আপনার দেখা যাচ্ছে বিশ থেকে তিরিশ হাজার টাকা পুঁজিতে আপনার দেখা যাচ্ছে এই মুদির ব্যবসাটি আপনারা করবেন। এরপর হচ্ছে দেখা যাচ্ছে কি আপনার দিন যতই যাবে, এক মাস দুই মাস পনেরো দিন বা তিন মাস ছয় মাস যাবে, আপনি আস্তে আস্তে কিন্তু আপনি দেখা যাচ্ছে মোটামুটি ভালো একটা লাভ কিন্তু মোটামুটি কি আপনি প্রতিদিনই কিন্তু হবে। আর মুদির দোকানটি এরকম একটি জায়গা নেবেন যাতে মোটামুটি কি রানিং একটি জায়গা, হ্যাঁ অবশ্যই কিন্তু আপনার জায়গাটা রানিং হতে হবে। এরকম একটি জায়গা থেকে কিন্তু আপনার একটি মুদির দোকান প্রথম অবস্থায় কি আপনাকে নিতে হবে। এখন মুদির দোকান যে আপনি নেবেন মোটামুটি দেখা যাচ্ছে এরকম জায়গা আপনার নিজের জায়গা থাকে, তাহলে কিন্তু দেখা যাচ্ছে মুদির দোকান আপনি নিজের জায়গাতে কিন্তু খুব সুন্দর করে কি আপনি কিন্তু দিতে পারবেন। এরপর হতে দেখা যাচ্ছে কি আপনার নিজের জায়গা নাই বা মোটামুটি একটি দোকান ছোট, প্রথম অবস্থায় কি ছোট দেখে একটি দোকান আপনাকে নিতে হবে। এখন প্রথম অবস্থায় কি ছোটো দেখে একটি দোকান আপনাকে নিতে হবে। এরপরে দেখা যাচ্ছে কি আস্তে আস্তে মোটামুটি আপনি একটা লাভ মাস শেষে চলে আসবে, বা দেখা যাচ্ছে কি ছয় মাস বা পাঁচ মাস যাবে, মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট কিন্তু আপনি মোটামুটি ইনকাম করতে পারবেন। হ্যাঁ, আস্তে আস্তে কিন্তু দিন যত যাবে আপনার চাহিদা কিন্তু মোটামুটিভাবে আপনি বেড়ে যাবে। দিন যতই যাইতেছে আপনার চাহিদাও বাড়তেছে, বা আপনার দেখা যাচ্ছে একটি মুদির দোকান দিয়েছেন, অনেকেই কিন্তু জানবে কি আপনি এই জায়গায় একটা মুদির দোকান দিয়েছে, আস্তে আস্তে কিন্তু আপনার কাস্টমারও বাড়বে, আপনার বেচা কিনা কিন্তু অটোমেটিকই কিন্তু বেড়ে যাবে। এরপর হচ্ছে দেখা যাচ্ছে কি প্রথম অবস্থায় আপনি মুদি দিয়ে শুরু করবেন, আস্তে আস্তে পরে কিন্তু আইটেম বাড়াবেন। আপনি দেখা যাচ্ছে আইটেমগুলো বাড়াবেন, চালের আইটেম বাড়াইতে পারেন বা ময়দার আইটেম আইটেম বাড়াইতে পারেন বা আটার আইটেম, আটাগুলা আপনার যে কালেকশনগুলো রয়েছে আটা দিয়ে আপনি শুরু করতে পারেন। আস্তে আস্তে কিন্তু কি মোটামুটি চাল থেকে নিয়ে ডাল থেকে নিয়ে আস্তে আস্তে কিন্তু মোটামুটিভাবে আপনি এই দোকানটিকে কিন্তু বড় করতে পারবেন। এই মুদি দোকানগুলো কিন্তু দেখবেন সারা সারা বাংলাদেশে প্রচুর পরিমাণ চাহিদা কিন্তু রয়েছে। এখন খাবারের যে পণ্যগুলো রয়েছে, খাবারের পণ্যগুলো কিন্তু যে কোনো পণ্যই হোক, হ্যাঁ যে কোনো পণ্যই হোক, খাবারের জিনিসগুলো কিন্তু প্রচুর পরিমাণ চাহিদা রয়েছে সারা বাংলাদেশে।
খাবারের পণ্যগুলা যে কোনো পণ্যই হোক, এর কিন্তু চাহিদা প্রচুর পরিমাণ থাকে। এখন গ্রামে হোক বা শহরে হোক, প্রথম অবস্থায় বিশ থেকে তিরিশ হাজার টাকাতে শুরু করেন, এরপরে কি আপনি আস্তে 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 আইটেমগুলো বাড়ান, আপনার ইনকাম মোটামুটি কিন্তু আস্তে আস্তে কি আপনি বেড়ে যাবে। এরপরে দেখা যাচ্ছে কি আস্তে আস্তে আপনি একটা কফি যে মেশিনগুলো রয়েছে, আপনাকে পাশাপাশি একটি কফির মেশিন নিলেন। এরপরে দেখা যাচ্ছে কি কফি যদি সারাদিন নর্মালি রানিং জায়গা হয়, পঞ্চাশ পিস কফিও যদি আপনি বিক্রি করতে পারবেন, এই জায়গাতে কিন্তু মানে প্রতিদিন চার পাঁচশো টাকা একটি ইনকাম কিন্তু আপনাকে প্রতিদিনই কিন্তু একটা চলে আসতেছে একটা ইনকাম। একটা কফির মেশিন যদি আপনি কিনেন তাহলে প্রতিদিন কিন্তু চার পাঁচশো টাকা লাভ করা কিন্তু ব্যাপার না একটি কফির মেশিন দিয়ে। এরপরও দেখে দেখা যাচ্ছে আপনার মুদির যে আইটেমগুলো রয়েছে, আপনার দেখা যাচ্ছে কত আইটেম এতে কিন্তু রয়েছে বা ইত্যাদি যে পণ্যগুলো রয়েছে সবগুলোই কিন্তু আস্তে আস্তে কি আনার চেষ্টা করবেন। দিন দেখা যাচ্ছে দুই মাস তিন মাস যাবে, অটোমেটিক কিন্তু কিন্তু মোটামুটি এটা লাভ দিয়ে কিন্তু আপনাদের দেখা যাচ্ছে আরও কিন্তু ব্যবসা আস্তে আস্তে কিন্তু বড় হয়ে যাবে। আশা করি বিশ থেকে তিরিশ হাজার টাকা পুঁজিতে আপনি একটি মুদির দোকান কিন্তু বর্তমান সময়ের জন্য কিন্তু দিতে পারেন। আর প্রচুর পরিমাণ চাহিদা কিন্তু রয়েছে কি আপনি দেখা যাচ্ছে মুদির ব্যবসাগুলো। আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনাদের বোঝানোর চেষ্টা করেছি। আর আমাদের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের এই ছোট্ট চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন আর আমাদের পাশেই থাকবেন।